আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে এত সুন্দর এত নিয়ামত দিয়ে দুনিয়ার বুকে পাঠালেন, এত সুন্দর করে আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এ দুনিয়াটা দেখালেন। তাহলে আমাকে আপনাকে আল্লাহর বিধান মেনে চলতে হবে, কারণ এ দুনিয়াতে বেশি দিন মানুষ থাকবে না। অল্প কিছুদিন থেকে আপনি চিন্তা করেন, আপনার বাড়ির পার্শ্বের অমুক লোকটা মারা গিয়েছে, আপনার আত্মীয় কেউ মারা গিয়েছে, হতে পারে আপনার দাদা মারা গিয়েছে, হতে পারে আপনার আত্মীয় স্বজন কেউ মারা গিয়েছে। পৃথিবীতে কেউ চিরস্থায়ী হয়ে থাকতে আসে না। আজ আমার পালা, কাল আপনার পালা, পৃথিবী ছাড়তে হবে, বাঁচার কোন রকম উপায় নাই। নচেত মমিন রে মুসলমান, আপনার আমলের বোঝাটাকে ভারী করে নেন, আল্লাহকে ভয় করে নিজের জীবনটাকে সাজিয়ে নেন, যাতে করে কাল কিয়ামতের দিন রবের কাছে সিনা উঁচু করে বলতে পারে, রব্বুল আলামিন, পৃথিবীর বুকে তোমার ইবাদতে কাটিয়েছিলাম, মাবুদ গো, আমরা অনেক কিছু থেকে বিরত ছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে পাওয়ার জন্যে আমরা দিনের বেলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার বিধান মানার জন্যে, আপনাকে ভয় করার জন্যে আমরা অনেক গোপন কাজ থেকে ফিরে এসে একমাত্র আপনাকে ভয় করে জীবন যাপন করেছি। বন্ধুরে, তাহলে আমি আপনি কামিয়াব হব। কে কামিয়াব হবে? যে লোকটা আল্লাহর ভয়ে জীবন যাপন কাটাবে। বন্ধুরে, প্রকৃত মুমিন কে হবে? সূরা আনফাল আয়াত নম্বর 2, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। প্রকৃত মুমিন কে? প্রকৃত মুমিন সে যে লোকটা আল্লাহর জিকির শুনলো, শোনার পরে তার অন্তরখানা আল্লাহর দিকে কাঁপিত হলো, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপলো, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে আল্লাহকে বলল, মসজিদে যেয়ে বলল, রব্বে গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আপনি মাফ না করলে পৃথিবীর কেউ মাফ করতে পারবে না। যে লোকটা এরকম করে আল্লাহর ভয়ে নিজের জীবন যাপন কাটালো, ওই লোকটা প্রকৃত মুমিন হবে, নচেত মুমিন হওয়া যাবে না। অতএব বন্ধুরে, তাহলে ঈমান বাড়বে কোথায়? ঈমান বাড়বে ওই জায়গায় যেখানে কোরআন ও হাদিসের কথা বলানো হয়, যেখানে কোরআন ও হাদিসের কথা বলানো হয়। আপনার ঈমান বাড়বে কোথায়? এইরকম মজলিসে আসবেন, মসজিদে যাবেন, যেখানে কোরআন ও হাদিসের কথা বলানো হয়, ওই জায়গায় যখন আপনি যাবেন তখন আপনার ঈমান বাড়বে। কেননা এখানে আল্লাহর জিকির করানো হয়। এজন্য আপনাকে যখন আপনি জাহান্নামের কথা শুনবেন, যখন আপনি কবরের কথা শুনবেন, আপনার দিলটা যেন থরথর করে কাঁপিত হবে। আমি রবকে ভয় করি, রব্বুল আলামিন, আমি আর পূর্বের যত গুনাহ রয়েছে, হে রব, তুমি মাফ না করলে পৃথিবীর কেউ মাফ করতে পারবে না, কারণ আপনি হলেন দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। মাবুদের কাছে এরকম করে প্রার্থনা করে মসজিদে সাজদায় পড়ে বলেন, আমার রব তোমার পিছনের সমস্ত গুনাহগুলিকে মোচন করে দিয়ে তোমাকে প্রকৃত মুমিন হয়ে জান্নাতের সার্টিফিকেট দেবে। নচেত মুমিন রে, শুধু সালাত আদায় করে আল্লাহর ভয় আসবে না, আল্লাহর ভয় আসবে না। তাহলে ভয় আসবে কোথায়? যখন আপনি আল্লাহর জিকিরগুলিকে শুনবেন তখন আপনার ঈমান মজবুত হবে। আর ঈমান মজবুত হবে কখন? যখন আপনি আল্লাহর কোরআনের আয়াতগুলিকে শুনবেন, শোনার পরে আপনার দিলটা যেন থরথর করে কাঁপিত হবে, তখন আপনি প্রকৃত মুমিন হবে, নচেত প্রকৃত মুমিন হওয়া যাবে না।